আর এখানে হচ্ছে চিড়িয়াখানা, বোট, সর্বোচ্চ 4 জন। বিনোদিয়া ফ্যামিলি পার্ক, এটা হচ্ছে আর্মিদের তত্ত্বাবধানে চলে।
মোবাইলের স্ক্রিনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিনোদিয়া ফ্যামিলি পার্কের প্রধান ফটক। যশোর জেলা থেকে 5 কিলোমিটার দূরে এই বিনোদিয়া ফ্যামিলি পার্কটা অবস্থিত। আমি একটু আগে যে মেন রাস্তা দেখাচ্ছিলাম সেখান থেকে একটু ভিতরে ঢুকলে আপনারা এই জায়গাগুলো দেখতে পাবেন, যেখানে এই আর্মিদের অনেকগুলো বসবাসের বিল্ডিং আছে। এছাড়াও আছে তাদের নিজস্ব খেলার মাঠ, সেটাও আমি দেখাবো একটু পরে।
আপনাদের সাথে যদি গাড়ি থাকে তাহলে প্রধান ফটক দিয়ে ঢুকেই গাড়ি পার্কিং এর টিকিটটা কেটে নিতে হবে।
বিনোদিয়া ফ্যামিলি পার্কের প্রধান ফটকের দিয়ে ঢোকার পরে আপনারা অনেকটা খালি জায়গা পাবেন, যেখানে আছে বিভিন্ন ধরনের ঔষধি গাছ, এছাড়াও বিভিন্ন ধরনের প্রয়োজনীয় ফল এবং সবজি গাছ দেখতে পাবেন। এখান থেকে আরো কয়েক কদম সামনে আগালে দেখতে পাবেন আর্মিদের নিজস্ব খেলার একটি মাঠ, যেখানে তাদের স্টাফ কোয়ার্টার আছে আর তাদের বাচ্চারা এই জায়গাতেই শুধুমাত্র খেলাধুলা করতে পারবে।
আর্মিদের বাচ্চাদের খেলাধুলা করার জায়গা, এগুলো হচ্ছে আর্মিদের কোয়ার্টার। এই সবুজ গাছপালা, মাঝখান দিয়ে পাকা রাস্তা, এইসবগুলো আপনাকে হেঁটে একটু সামনে আসতে হবে বিনোদিয়া পার্কের জন্য। তবে আপনারা ইচ্ছা করলে ইজি বাইক একদম ভেতর পর্যন্ত নিয়ে আসতে পারবেন। আমি যেহেতু একা এসেছি হেঁটেই আসছি। দেখেন এই বটগাছটা, মনে হচ্ছে শত বছরের পুরাতন বটগাছ। এখানে বাস পার্কিং আছে, যদি কেউ বনভোজনে আসে তাদের জন্য বাস পার্কিং এর সুব্যবস্থা আছে। বাস, মাইক্রো, সিএনজি, যে কোনো যানবাহন।
বাইক রাখার জন্য একটা ছাউনি দিয়ে ঘর বানিয়ে রাখা হয়েছে, যেখানে বৃষ্টি হলেও আপনার বাইকে কোনো সমস্যা হবে না।
অলরেডি চলে আসছি গেটের কাছে। আমি টিকিট কাটবো এবং ভেতরে ঢুকবো। বিনোদিয়া পার্কে ঢোকার পূর্বে আপনারা ভেতরে কি কি আছে সেই দৃশ্যগুলো এখানে দেখতে পাবেন। তো চলুন আমি টিকিট কাটি এবং গেটের ভেতরে ঢুকি। বিনোদিয়া পার্কটি অনেক বড় পার্ক, আমি সম্পূর্ণ ঘুরে আপনাদের দেখাবো, আমার সাথেই থাকবেন। পার্কে ঢোকার পরে আপনারা এরকম একটা ম্যাপ দেখতে পাবেন। পার্কের ভেতরে কোথায় কোন কোন জায়গা আছে, কোথায় খেলার রাইড আছে, সেগুলো আপনি দেখে নেওয়ার জন্য এই ম্যাপটা আপনার কাজে লাগবে। পার্কের ভেতরে ঢুকেই আপনারা দেখতে পাবেন একটা ক্যান্টিন এই বাম সাইডে এবং অনেকগুলো খেলার রাইড। আমি এর ভেতরেও যাব, যে আপনাদেরকে ভিডিও করে দেখাবো। আর এখানে হচ্ছে চিড়িয়াখানা।
খেলার রাইডগুলো থেকে ঠিক 20 হাত আগালেই আপনি পেয়ে যাবেন দাবার কয়েকটি কোর্ট। এই ছাউনিতে বৃষ্টির সময় ঠিক আপনি বসে বসে দাবা খেলতে পারবেন আর বৃষ্টি উপভোগ করতে পারবেন। জায়গাটা দেখে আমার এমনই মনে হয়েছে। একটু উঁচু করে একটা মঞ্চ বানানো আছে, এটাকে আপনারা কি বলেন জানি না, আমিও সঠিক নাম এটার জানি না। তবে এখান থেকে আপনি এই পার্কের ফুল ভিউটা নিতে পারবেন। আর এখানে অনেকে বসে আছে যারা হচ্ছে ফ্যামিলি নিয়ে বসে আছে। এখানে আপনি বিকালের নাস্তা রেডি করে নিয়ে এই সুন্দর নিরিবিলি পরিবেশে বসে চারপাশটা উপভোগ করতে পারবেন, সাথে আপনি নাস্তাও করতে পারবেন। কিছু কিছু জায়গায় অনেক সুন্দর করে ফুল দিয়ে সজ্জিত করে রাখা হয়েছে, ভালোই লাগছে, ফুল ফুটে আছে চারপাশটায়।
এই গেট দিয়ে বাইরেও বের হয়ে হওয়া যাবে। চলুন আমার সাথে চলুন, কি কি আছে আমি আপনাদের।
আমি এখন এই ভিডিওটি ধারণ করছি এই welcome লেখা এই গেটের বাইরে থেকে। দেখুন কত বড় মাঠ, আপনারা ইচ্ছা করলে এখানে ক্রিকেট কিংবা ফুটবলও নিয়ে যেতে পারবেন। আপনারা এখানে বাচ্চাদেরকেও সময় দিতে পারবেন খেলার মাধ্যমে। তারপর আমি পাশেই দেখতে পেলাম একটি ঘেরা জায়গায় যেখানে রাজহাঁস এবং হরিণ একসাথে খাবার খাচ্ছে একই পাত্রে। এই হরিণ এবং হাঁসের খাঁচার পাশ দিয়ে একটি লেক বয়ে গেছে, আর লেকের অপর প্রান্তে আছে অনেকটা জায়গা যেখানে বসার জায়গা আছে, গাছের ছায়া আর বিভিন্ন ফুল গাছ দিয়ে সজ্জিত করে রাখা হয়েছে। লেকের উপর দিয়ে সুন্দর একটা ব্রিজ স্থাপন করা আছে, যেটার মাধ্যমে আপনারা লেকের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে পারবেন।
এখানে বড় বড় গাছ আছে, বসার জায়গা আছে।
ব্রিজটা অনেক সুন্দর। আমি এখানে দাঁড়িয়ে আবার কয়েকটা ছবিও উঠালাম। তো চলুন ব্রিজের উপরে যাই, এখান থেকে চারপাশটা আপনাদেরকে দেখাই।
সুন্দর একটা ব্রিজ করেছে যেখানে আপনারা ছবি তুলতে পারবেন। ব্রিজের পাশে যেটা হচ্ছে লেক, এই যে নিচে এখানে বসার জায়গা আছে। সুন্দর পরিবেশটা, খুবই সুন্দর। এই যে ব্রিজের নিচ দিয়ে সম্পূর্ণ হচ্ছে লেক চলে গেছে। লেক যে একটু দূরে আরেকটা ব্রিজ দেখা যাচ্ছে, সেম ব্রিজ আর একটু দূরে। এই যে আমি এখন কিছু তথ্য দেব আপনাদেরকে এই বিনোদিয়া পার্কে আপনারা কিভাবে আসবেন। আপনারা যে কোনো জায়গা থেকে যশোর সদরে আসবেন কিংবা হচ্ছে পালবাড়ি মোড়ে আসবেন। পালবাড়ি মোড় থেকে যে কোনো CNG, rickshaw, autorickshaw, easy bike, যে কোনো যানবাহনে উঠে আপনারা খুব সহজেই এই বিনোদিয়া পার্কে আসতে পারবেন। আমি যেহেতু আসছি আমার ভাইয়ের বাসা থেকে, আমার ভাইয়ের বাসা বিনোদিয়া পার্ক থেকে জাস্ট 5 মিনিটের রাস্তা। তো আমি এখানে বেড়াতে এসেছি, তো ভাবলাম আপনাদের উদ্দেশ্যে যেহেতু ভিডিও করি, আমার একটা চ্যানেল আছে, এজন্য আপনাদেরকে কিছু ভিডিও বানাই নিয়ে যাই এই বিনোদিয়া পার্কে। আর তাছাড়া এর আগে আমি যখন বোট ক্লাবে গিয়েছিলাম তখন আমার একটা কমেন্টস এসেছিল আমি যেন বিনোদিয়া পার্কের একটা ভিডিও করি, তো সেই সুযোগটা আর কি কাজে লাগিয়ে ফেললাম এবার। তো আশা করি আমার ভিডিও আপনাদের ভালো লাগবে। আর এত কষ্ট করে দেখেন আমি ঘুরে ঘুরে আপনাদের জন্য ভিডিও বানাই, আপনারা দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন, আমাকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য উৎসাহ করবেন। সেটা ফুল দেখতে অনেক সুন্দর লাগছে। এখানে আছে প্যাডেল বোট, সর্বোচ্চ 4 জন ধরবে একটা প্যাডেল বোটের মূল্য 100 টাকা। যদিও এখন এই বোটগুলো উপরে উঠানো, জানি না একটু বিকাল টাইম হলে এগুলো ছাড়বে কিনা। নিচেও আছে। এই পার্কটা হচ্ছে অনেক পুরাতন পার্ক, হচ্ছে বিনোদিয়া ফ্যামিলি পার্ক। এটা হচ্ছে আর্মিদের তত্ত্বাবধানে চলে, অনেক অনেক পুরাতন পার্ক,
ফ্যামিলি থেকে অনেক খাবার রান্না করে নিয়ে এসেছে। অনেকে আছে এখানে যে সন্ধ্যার নাস্তাটা করে নেয়, সাথে বাচ্চাদের খেলাও করে, সময় দুইভাবেই অতিবাহিত করতে পারে এখানে। এখানে একটা জিনিস আমার দেখে খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে প্রত্যেকটি গাছের সাথে নেম প্লেট টাঙানো আছে, আর এই নেম প্লেটে গাছের নামের সাথে বৈজ্ঞানিক নামও দেওয়া আছে।
বড় বিনোদিয়া ফ্যামিলি পার্কটি। তো আপনারা অবশ্যই যশোর শহরে আসলে বিনোদিয়া ফ্যামিলি পার্কটি একটু ঘুরে দেখে যাবেন। এটা অনেক নিরিবিলি পরিবেশে এই বিনোদিয়া ফ্যামিলি পার্কটি বানানো হয়েছে। যেহেতু বুঝতেই পাচ্ছেন এটা আর্মিদের তত্ত্বাবধানে, সমস্যা নাই, কোন নির্ভয়ে আপনারা সন্ধ্যার পর পর্যন্ত চলতে পারবেন।
যে জায়গাটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটার পাশে চিড়িয়াখানা। চিড়িয়াখানায় আমার যাওয়া হয় না, এই জন্য ভেতরটার ভিডিও করে আপনাদেরকে দেখানো হলো না। আপনারা স্ক্রিনে যে ঘোড়া দুটি দেখতে পাচ্ছেন, আমি ভিডিওর প্রথমেই দেখেছিলাম ঘোড়া দুইটি ঘাস খাচ্ছিল। এই ঘোড়া এই পার্কেরই ঘোড়া। সন্ধ্যার সময় এদেরকে সুন্দর করে সাজানো হয়, তারপরে ঘোড়ায় উঠে পুরা পার্কটা আপনি ঘুরে ঘুরে দেখতে পারবেন খুবই রাজকীয় ভাবে। জিনিসটা আমার খুবই ভালো লেগেছে। তা আপনারা বিনোদিয়া ফ্যামিলি পার্ক অবশ্যই ভিজিট করবেন আর এই সুন্দর রাজকীয় ঘোড়ায় উঠে পুরা পার্কটা পরিদর্শন করবেন।
তো আমি আমার সাধ্যমতো বিনোদিয়া ফ্যামিলি পার্কের সবকিছু দেখানোর চেষ্টা করেছি। এছাড়াও যদি আপনাদের কোনো মনে প্রশ্ন জাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আমি আপনাদের কমেন্টসের উত্তর সাথে সাথে দেওয়ার চেষ্টা করি। তো এই পর্যন্ত, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আমাকে সাবস্ক্রাইব অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো নেক্সট ভিডিও আসার পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।